নাটোরের নলডাঙ্গায় ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। নাটোর জেলা প্রতিনিধি জানান, বৃহস্পতিবার দুপুরে উপজেলার মাধনগরের ভট্টপাড়ায় অভিযান চালিয়ে ঘোড়া জবাই ও মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেন নলডাঙ্গা উপজেলা প্রশাসন। এ সময় ঘোড়ার মাংস বিক্রি বন্ধের নির্দেশ এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে নিয়মিত নজরদারি চালানোর ঘোষণা দেওয়া হয়। জানা গেছে, বুধবার উপজেলার মাধনগর ভট্টপাড়ার পূর্বপাড়ায় তিনটি ঘোড়ার মধ্যে একটি ঘোড়া জবাই করে বিক্রি করে একই এলাকার ইউসুফের ছেলে ফরমাজুল। এদিকে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে উপজেলা জুড়ে তৈরি হয় মিশ্র প্রতিক্রিয়া। মাধনগরের স্থানীয় এলাকাবাসী আলামিন, শহীদুল সহ আরও অনেকেই জানান, বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ঘোড়ার মাংস বিক্রি। অনেকেই এই ঘোড়ার মাংস ক্রয় করেছেন। আবার ঘোড়ার মাংস খাওয়া অরুচিকর বলেও মন্তব্য করেছেন অনেকেই। ঘোড়ার মাংস বিক্রেতা ফরমাজুল বলেন, এই মাংস খেতে গরুর মাংসর চেয়ে সুস্বাদু। অনেকেই এই মাংস নিয়েছে, তেমন চর্বি নেই। তিনশো টাকা কেজিতে মাংস বিক্রি করেছেন তিনি। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার পবিত্র কুমার গণমাধ্যমকে জানান, ঘোড়া জবাইয়ের বিষয়টি শুধু শুনেছেন, কিন্তু ঘোড়া জবাইয়ের কোনো সার্টিফিকেট তাদের কাছ থেকে নেওয়া হয়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদওয়ানুল হালিম জানান, দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত। ঘোড়ার মাংস বিক্রেতা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সার্টিফিকেট নেননি। নিয়ম অনুযায়ী পশু জবাইয়ের আগে সুস্থ কিনা এর জন্য ডাক্তারি সার্টিফিকেট নিতে হয়, কিন্তু তিনি ঘোড়া জবাইয়ের কোনো সার্টিফিকেট নেননি। বিক্রেতাকে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করতে বলা হয়েছে এবং বিষয়টি নজরদারিতে রাখা হয়েছে।